আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। যাদুত তালিবিন এ ধারাবাহিক আলোচনায় উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমরা শিখব ইনশাআল্লাহ এখান থেকে আন শাদ্দাদ ইবনি আউসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউতি ওয়াল আজিজু মান ইত্তাবাআ হাওয়াহু ওয়া তামান্না আলাল্লাহি। রাওয়াহু তিরমিজিয়ুন। তো আন শাদ্দাদ ইবনে আউসিন, শাদ্দাদ যিনি হলেন ইবনে আউস, আউসের সন্তান শাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল কাইয়িসু মান দানা নাফসাহু। তো আমরা প্রথমে অর্থগুলো দেখে আসি। আল কাইয়িসু মানে হচ্ছে জ্ঞানী, চালাক, চতুর। আল কাইয়িসু এটি হচ্ছে মুফরদ, অর্থাৎ এক বচন। এটার বহু বচন হচ্ছে আকিয়াসুন, আকিয়াসুন। আল কাইয়িসু থেকে আকিয়াসুন, তাহলে এটা হবে জুমায়ে তাকসির। জুমায়ে তাকসির যেহেতু মুফরদের যে ওয়াহিদের যে গঠন এটা ঠিক নাই, এজন্য আকিয়াসুন গঠন চেঞ্জ হওয়ার কারণে, গঠন ভেঙে যাওয়ার কারণে এটা হচ্ছে জুমায়ে তাকসির। তো আল কাইয়িসু মানে জ্ঞানী, চালাক, চতুর। দানা, এটা দরবা ইয়াদরিবু, দানা ইয়াদিনু, মাসদার হচ্ছে দাইনান, দাইনান মাসদার থেকে দানা ইয়াদিনু। মাদ্দা অর্থাৎ মূল অক্ষর হচ্ছে দাল ইয়া নুন, তো মাঝখানে ইয়া থাকার কারণে আজওয়াফে ইয়া ই, আজওয়াফে ইয়া ই, জিনসে হচ্ছে আজওয়াফে ইয়া ই, অর্থ অনুগত হয়েছে, দানা ইয়াদিনু অনুগত হয়েছে। হাওয়া এটি এক বচন ওয়াহিদ, জমা হচ্ছে বহু বচনে আহওয়াউন, এটাও জমায়ে তাকসির, অর্থ হচ্ছে প্রবৃত্তি, প্রেম, অভিলাষ, কামনা। যেমন কোরআনে এসেছে ওয়ামা ইয়াংতিকু আনিল হাওয়া, তিনি কথা বলেন না প্রবৃত্তি অনুসারে, তিনি প্রবৃত্তি অনুসারে কথা বলেন না। এরপরে আল আজিজু, এটি এক বচন অর্থাৎ ওয়াহিদ। আল আজিজু বহস হচ্ছে ইসমে ফাইল, বাবে দরবা ইয়াদরিবু অথবা সামিয়া ইয়াসমা, দুই বাব থেকে আছে। দরবা ইয়াদরিবু হলে আজাজা ইয়া আজিজু, আর সামিয়া ইয়াসমা হলে আজিজা ইয়া জাজু। মাসদার হচ্ছে আজাজান অথবা আজজানান, আজজানান।
ইসমে ফাইল অর্থাৎ আজাজা ইয়াজিজু থেকে আজিজুন, এটা ফাইলুন ওজনে আজিজুন ইসমে ফাইল। মাদ্দা অর্থাৎ মূল বর্ণ হচ্ছে আইন, জিম আর ঝা। যেহেতু এর মধ্যে কোনো হরফে ইল্লাত নাই, আইন, জিম এবং ঝা এর মধ্যে কোনো হরফে ইল্লাত নাই, এজন্য জিনসে সহি, জিনসে সহি। অর্থ হচ্ছে শক্তিহীন, অক্ষম, নির্বোধ। আল আজিজু মানে শক্তিহীন, অক্ষম, নির্বোধ। যেমন কুরআনে আছে ওয়াল্লাযীনা ইয়াসআউনা ফি আয়াতিনা মুআজিজিনা, যারা চেষ্টা করে আমার আয়াতসমূহের মধ্যে অক্ষম করতে, অক্ষম করার জন্য চেষ্টা করে, আয়াতসমূহকে অক্ষম করতে চেষ্টা করে। এরপরে আছে ইত্তাবা। ইত্তাবা মানে ইত্তাবা এটা বাবে ইফতিআল, ইত্তাবা ইয়াত্তাবিউ বাবে ইফতিআল। মাসদার হচ্ছে ইত্তিবাআন, ইত্তিবাআন, ইত্তাবা ইয়াত্তাবিউ ইত্তিবাআন। মাদ্দা হচ্ছে তা বা আইন, যেহেতু মূল বর্ণের মধ্যে, মাদ্দা মানে মূল বর্ণ, মূল বর্ণের মধ্যে কোনো হরফে ইল্লাত নাই, তাই এটা হবে সহি, সহি জিনসে সহি। আবার ইফতিয়াল, ভাবে ইফতিয়াল হওয়ার কারণে এটা হচ্ছে সুলাসি মাজিদ ফি, সুলাসি মাজিদ ফি। এটার অর্থ হচ্ছে ইত্তাবা মানে অনুগত করলো, অনুসরণ করলো। যেমন কোরআনের বাণী ফাত্তাবা বা'দুহুম বা'দা, ফাত্তাবা বা'দুহুম বা'দা, তারা একে অপরের, তাদের মধ্যে একের অপরের অনুসরণ করলো। এরপরে তামান্না, তামান্না ইয়া তামান্না, বাবে তাফাউল থেকে তামান্না ইয়া তামান্না। মাসদার হচ্ছে তামান্নিয়ান, তামান্নিয়ান মাসদার। মাদ্দা হচ্ছে মিম নুন ইয়া, তো সর্বশেষে যেহেতু ইয়া আছে তাই এটা হবে নাকিস। লাম কালেমা ইয়া থাকার কারণে নাকিস হবে এবং নাকিসে ইয়া ই, আর ওয়া থাকলে হবে জিনসে নাকিসে ওয়া উই, এটা হবে নাকিসে ইয়া ই। অর্থ হচ্ছে আশা করে, ভরসা করে। যেমন কোরআনে এসেছে ইল্লা ইদা তামান্না আলকা শাইতানু ফি উম নিয়াতিহি, ইল্লা ইদা তামান্না আলকা শাইতানু ফি উম নিয়াতিহি। এছাড়া যে যখন তারা তামান্না করে অর্থাৎ আশা করে, ভরসা করে, আলকা শাইতানু, শয়তান তখন নিক্ষেপ করে, ফি উমনিয়াতিহি, তাদের মানিগুলোর মধ্যে শয়তান নিক্ষেপ করে। তো আমরা এখন এটার অর্থ করার চেষ্টা করি। আল কাইয়িসু, অর্থ হচ্ছে যে জ্ঞানী ব্যক্তি, জ্ঞানী ব্যক্তিকে ওই ব্যক্তি জ্ঞানী ব্যক্তি, মান দানা নাফসাহু, মান দানা নাফসাহু অর্থাৎ যে স্বীয় নফসকে অনুগত করে নিয়েছে, মান দানা নাফসাহু যে স্বীয় নফসকে অর্থাৎ নিজেকে অনুগত করে নিয়েছে, ও আমিলা এবং আমল করেছে, লিমা বাদাল মাউত মৃত্যুর পরের জীবনের জন্য, মৃত্যুর পরে যেটা কাজে লাগবে সেই জীবনের জন্য, সেটার জন্য মৃত্যুর পরের অর্থাৎ পরকালের জন্য কাজ করেছে। আল কাইয়িসু মান দানা নাফসাহু, জ্ঞানী ব্যক্তি সেই, চালাক ব্যক্তি সেই, চতুর ব্যক্তি সেই, মান দানা নাফসাহু যে ব্যক্তি স্বীয় নফসকে অনুগত করে নিয়েছে, ও আমিলা লিমা বাদাল মাউতি এবং পরকালের পর, মৃত্যুর পরকালের জন্য অর্থাৎ মৃত্যুর পরবর্তী জীবনের জন্য সে কাজ করেছে। ওয়াল আজিজু আর নির্বোধ অক্ষম ওই ব্যক্তি, মান ইত্তাবা যে অনুসরণ করেছে কার, হাওয়াহু তার প্রবৃত্তির, আর নির্বোধ ওই ব্যক্তি যে প্রবৃত্তির অর্থাৎ স্বীয় প্রবৃত্তির অনুসরণ করে, স্বীয় প্রবৃত্তির অনুসরণ করে, ওয়া তামান্না আলাল্লাহ এবং আল্লাহর ওপর ভরসা করে বসে থাকে, আল্লাহর উপরে আশা করে ভরসা করে বসে থাকে, সে হচ্ছে অক্ষম। তো এখানে আল কাইয়িসু এটা হচ্ছে মুবতাদা, মান ইসমে মাউসুল, দানা নাফসাহু দানা ফেল মাল ফাইল, নাফসাহু এটা হচ্ছে মাফুল, মুজাব মুজাব ইলাইহি মাফুল। তো দানা নাফসাহু পুরাটা ফেল ফাইল এবং মাফুলে বিহি মিলে জুমলায় ফেলিয়া হয়ে মান মাউসুলের সেলা হবে, সেলা মাউসুলা মিলে খবর, মান এবং মান সেলা এবং পরবর্তীতে জুমলায় মান হচ্ছে ইসমে মাউসুল আর পরবর্তীতে দানা নাফসাহু সেলা হয়ে এটা হবে খবর, সেলা মাউসুলা মিলে খবর। আল কাইয়িসু মুবতাদা আর মান দান নাফসাহু হচ্ছে খবর। তো এটা খবর আর হওয়ার আগে মান দান নাফসাহু এটা খবর হওয়ার আগে এটা কি হবে, যেহেতু ওয়া হরফে আতব আছে এই জন্যে মান দান নাফসাহু এটা সেলা মাউসুলা মিলে হবে আগে মা আতব আলাইহি। ওয়া আমিলা, ওয়া আমিলা ওয়া হচ্ছে হরফে আতব, আমিলা লিমা বাদাল মাউতি একইভাবে আমিলা, এই আমিলাটা হচ্ছে ফেল মাল ফাইল, লি হরফে জার, মা মাউসুল ইসমে মাউসুল, বাদাল মাউতি, বাদাল মাউতি অর্থাৎ লিমা, লিমা বাদাল মাউতি, বাদাল মাউতি এটা হচ্ছে মা সেলার মাউসুলা হবে। তো মা সেলা এবং মাউসুলা মিলে লি হরফে জারের মাজরুর, যার মাজরুর মিলে আমিলা ফেলের সাথে মুতাআল্লিক, ফেল তার ফাইল এবং মুতাআল্লিক মিলে এটা জুমলায় ফেলিয়া হয়ে এইটা হবে মাআতুফ আলাই, মাআতুফ হবে। মান দান নাফসাহু এটা হচ্ছে আতফ, হরফে আতফ, এটা হচ্ছে মাআতুফ আলাইহি, ওয়া হরফে আতফ, আমিলা লিমা বাদাল মাউতি মাআতুফ, মাআতুফ মাআতুফ আলাইহি মিলে আল কাইসু এই মুবতাদার খবর, মুবতাদার খবর মিলে জুমলায়ে ইসমিয়ায় হয়ে এটা হবে আবার মাআতুফ আলাইহি, কারণ এটার সাথে আবার হরফে আতফ আছে। একইভাবে ওয়াল আজিজু, ওয়াল আজিজু মুবতাদা, মানিত্তাবা হাওয়াহু, মানিত্তাবা হাওয়াহু এটা আগের মতো মান দান আফসাহুর মতো, মানিত্তাবা হাওয়াহু এটা হচ্ছে এখানে ইসমে মাউসুল সেলা মাউসুলা মিলে এটা হচ্ছে মাতুফ আলাইহি। ওয়া হরফে আতফ, তামান্না আলাল্লাহ, তামান্না আলাল্লাহ এটা একটা জুমলায় ফেলিয়া হয়ে এটা হবে মাতুফ, মাতুফ মাতুফ আলাইহি মিলে ওয়াল আজিজু মুবতাদা খবর, মুবতাদা খবর মিলে মাতুফ, আর আল কাইয়িসু মান দানা নাফসাহু আমিলা লিমা বা'দাল মাউত, এই পুরাটা হচ্ছে মাতুফ আলাইহি, মাতুফ মাতুফ আলাইহি মিলে জুমলা আতফিয়া। তো অন্তত আমরা খুব সাধারণভাবে বুঝি যে আল কাইয়িসু মুবতাদা, পরের সব কিছু হচ্ছে খবর, মুবতাদা খবর মিলে মাতুফ আলাইহি, মাতুফ আলাইহি। এখানেও ওয়াল আজিজু হচ্ছে মুবতাদা আর মানে পরের পুরাটুকু মিলে হচ্ছে খবর, মুবতাদা খবর মিলে জুমলায় ইসমিয়ায় খবরিয়া হয়ে এটা হচ্ছে মাতুফ, মাতুফ মাতুফ আলাইহি মিলে জুমলায় আতফিয়া। রাহুত তিরমিজি, রেওয়ায়াত করেছেন তিরমিজি। আচ্ছা, এর পরের হাদিস আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল মুমিনু মা'লাফুন ওয়ালা খায়রা ফি মাল্লা ইয়ালাফু ওয়ালা ইউলাফু, রাওয়াহু বাইহাকিয়ুন। বাইহাকি রেওয়ায়াত করেছেন যে আল মুমিনু মা'লাফুন ওয়ালা খায়রা ফি মাল্লা ইয়ালাফু ওয়ালা ইউলাফু। তো আমরা প্রথমে অর্থগুলো দেখে আসি। মা আলাফুন এটি হচ্ছে এক বচন, মা আলাফুন বহস হচ্ছে ইসমে জরফ, ইসমে জরফ মা আলাফুন অর্থাৎ ভালোবাসার ক্ষেত্র, ভালোবাসার ক্ষেত্র, প্রেমের কেন্দ্র, মা আলাফুন আলিফ আল আলাফুন থেকে মা আলাফুন, ভালোবাসার ক্ষেত্র, প্রেমের ক্ষেত্র। লা ইয়া আলাফু এটা বাবে সামিয়া ইয়াসমাউ, মাসদার হচ্ছে আলফান, অর্থাৎ আলিফা, আলিফা ইয়া ইয়া আলাফু, আলিফা ইয়া আলাফু, লা ইয়া আলাফু। যেহেতু শুরুতে হামজা আছে, মূল মাদ্দার মধ্যে হামজা আছে, হামজা লাম ফা, এই কারণে এটা জিন্স হবে মাহমুজে ফা, মাহমুজ হামজা বিশিষ্ট ফা কালিমাতে থাকার কারণে মাহমুজে ফা হবে। অর্থ হচ্ছে ভালোবাসে না, লা ইয়া আলাফু ভালোবাসে না। তাহলে আল মুমিনু এটার অর্থ হবে আল মুমিনু অর্থাৎ মুমিন বা মুসলমান, মুমিন মুসলমান, আল মুমিনু মুমিন, মা আলাফুন, সেটা হচ্ছে প্রেম প্রীতি ও ভালোবাসার কেন্দ্রস্থল। মুমিন মুসলমান সে হচ্ছে প্রেম প্রীতি ভালোবাসার কেন্দ্রস্থল। ওয়ালা খয়রা, আর তার মধ্যে কোনো কল্যাণ নাই। ওয়ালা খয়রা কোনো কল্যাণ নাই, ফি তার মধ্যে, মাল্লা ইয়া আলাফু ওয়ালা ইউলাফু, মাল্লা ইয়া আলাফু যে ব্যক্তি অন্যকে ভালোবাসে না, লা ইয়া আলাফু মানে যে ব্যক্তি অন্যকে ভালোবাসে না, ওয়ালা ইউলাফু এবং অন্য মুসলমানও তার প্রতি ভালোবাসার দৃষ্টি রাখে না। তো আল মুমিনু মা আলাফুন, মুমিন মুসলমান সে হচ্ছে ভালোবাসার কেন্দ্র। ওয়ালা খয়রা ফি, আর তার মধ্যে কোনোই কল্যাণ নাই, মাল্লা ইয়া আলাফু ওয়ালা ইউলাফু, মাল্লা ইয়া আলাফু যে কাউকে ভালোবাসে না, ওয়ালা ইউলাফু এবং তাকেও অন্য মুসলমানরা ভালোবাসে না, ভালোবাসার দৃষ্টি রাখে না, তার মধ্যে কোনোই কল্যাণ নাই। তো এইখানে আল মুমিনু এটা হচ্ছে মুবতাদা, মা আলাফুন, মা আলাফুন এটা হচ্ছে খবর, মুবতাদা খবর মিলে জুমলা হয়ে, জুমলা ইসমিয়া হয়ে এটা হচ্ছে মাতুব আলাহি, ওয়া হরফে আতব, লা খয়রা, লা হচ্ছে লাইন অফ জিন্স, খয়রা, খয়রা হচ্ছে তা লা নফিয়া জিন্সের ইসিম, খয়রা, ফি হরফে জার, মান ইসমে মাউসুল, লা ইয়া আলাফু ওয়ালা ইউলাফু, লা ইয়া আলাফু এটা একটা জুমলা হয়ে মাতুফ, মাতুফ আলাহি, ওয়ালা ইউলাফু এটা একটা জুমলা হয়ে মাতুফ, মাতুফ মাতুফ আলাহি মিলে মান সেলার মাউসুল, সেলা মাউসুলা মিলে ফি হরফে জারের মাজরুর, যার মাজরুর মিলে মুতাআল্লিক হবে খয়রার সাথে। ওয়ালা খয়রা ফি মান লা ইয়ালাফু ওয়ালা ইউলাফু, এই পুরাটা একটা জুমলা হয়ে জুমলা ইসমিয়া, লা নাফি জিন্সের পুরা ইসিম এবং খবর মিলে এখানে ফি ফি মাল্লা ইয়ালাফু ওয়ালা ইউলাফু, এটা ফি মাল্লা ইউলাফু ওয়ালা মা ফি মাল্লা ইয়ালাফু ওয়ালা ইউলাফু, এই পুরাটা যার মাত্র মিলে মুতাআল্লিক একটা ফেলে মাযহাবের সাথে মুতাআল্লিক হয়ে এটা হবে শিবে জুমলা হয়ে এটা হবে খবর, লা নাফিয়া জিন্সের খবর, লা নাফিয়া জিন্স তার ইসিম এবং খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে এটা হবে মাতুফ। তো মাতুফ মাতুফ আলাহি মিলে জুমলা আতফিয়া। আল মুমিনু মা আলাফুন এটা হচ্ছে মাতুফ আলাহি, ওয়ালা খয়রা ফি মান লা ইয়ালাফু ওয়ালা ইউলাফু এই পুরোটা মাতুফ হয়ে মাতুফ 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 আলাহি মিলে জুমলায় আতফিয়া আগেরটার মতোই। তো আমরা আরও সহজে মনে রাখি যে আল মুমিনু মুবতাদা, মা আলাফুন হচ্ছে খবর। এইভাবে লা এর হচ্ছে খয়রা ইসিম আর পুরোটা হচ্ছে পরেরটা খবর, ইসিম খবর মিলে লা নাফি জিন্সের ইসিম এবং খবর মিলে এটা জুমলা ইসমিয়া। তো আগেরটাও জুমলা ইসমিয়া, ওয়ার পরেরটাও জুমলা ইসমিয়া। তাহলে আগেরটা মাতুফ আলাহি, পরেরটা হচ্ছে মাতুফ, মাতুফ মাতুফ আলাহি মিলে জুমলায় আতফিয়া। তো এই পর্যন্ত ছিল আজকের আলোচনা। তো আজকে এই পর্যন্তই, আগামীতে আবার আমরা পরবর্তী অংশ জানবো ইনশাল্লাহ। তো সবাইকে পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।